এটা হচ্ছে লাল কেন? এটা এই শোনেন, এটা হলো যে সমুদ্র শুকাইয়া একটা পাথর তৈরি হয়েছে, সেই পাথর হলো এই যে এই হিমালয়ান পিঙ্ক সল্ট বা রক সল্ট বলে এটাকে। হ্যাঁ, যে হিমালয়ের পাদদেশে ওখানে একটা সমুদ্র শুকায় পাথর তৈরি হয়েছে। এক সাদা চামড়া যে একবার দেখছে যে এরকম পাথর, তখন সে, এটা অনেক পুরান কথা, তখন সে এটা নিয়ে ল্যাবে নিয়ে গেছে, তো ইংল্যান্ড না আমেরিকা মনে নেই, তো ওখানে যে সে টেস্ট করে পরে দেখছে যে এখানে চুরাশি রকমের মিনারেলস আছে আমাদের এই লবণ, চুরাশি রকমের, হ্যাঁ চুরাশি রকমের মিনারেলস আছে। তো এইটা হচ্ছে কি লবণ, লবণ বেশি খাওয়া যায় না, অল্প একটু খাওয়া যায়, বুঝছেন? তো এই জন্যে লবণ। আরেকটা কথা একটু বলে রাখি আপনাদের জন্য, সেটা হলো এই লবণটা পুরোপুরি দ্রবণীয় হয়ে যাবে না, কিছু কিছু উপাদান হয়তো কিছু থেকে যাবে। সো এটা কোনো টেনশনের কারণ নেই, কারণ এখানে এখানে শুধু লবণ না, সোডিয়াম ক্লোরাইড না। তা আপনারা যে লবণ ব্যবহার করেন ওটা হলো just pure sodium chloride, refine করা, ফিল্টার করা, বুঝতে পারছেন? আর এটা হলো র, র কোনো ফিল্টারিং নাই, কোনো ইয়া নাই, হ্যাঁ একদম র, আনফিল্টার্ড, বুঝলেন না, কোনো প্রসেস না, organic. হ্যাঁ হ্যাঁ। তো এই জন্যে এখানে যখন আপনি গোলাবেন তো কিছু কিছু হয়তো তলায় থাকবে, ওগুলা হচ্ছে এই এটারই উপাদান। এখানে চুরাশি মিনারেলস আছে, তার হয়তো কিছু, বুঝতে পারছেন? আর লবণ হলো সোডিয়াম ক্লোরাইড, তাহলে ওখানে আছে সোডিয়াম এবং ক্লোরাইড, কিন্তু এখানে এই সোডিয়াম ক্লোরাইড ছাড়া আরও বিরাশি রকমের আপনার এখানেই আছে। এটা এটা অনেকে জানে না, তাই জন্য ওরা কয় যে কিরে আমরা লবণ তো গোলাইলে মিশে যায়, এটা আবার দেখি একটু থাকে, একটু লাল লাল রং, ওই ফেরা ফেরাস অক্সাইড, এই কারণে রংটা একটু লাল লাল হয়, বুঝতে পারছেন? তো এগুলো অনেকে জানেন, একটু বলার জন্য এই জন্য বলে দিতে হয়, নাহলে কব কি যে খাইছে এটা তো মনে হয় ভালো না। তা এখন জীবনে তো দেখে না, হঠাৎ করে। হ্যাঁ এটা অনেক স্ট্রং, এটা হলো একদম আমি যেটা এতদিন খুঁজছি সেটা হলো এটা, অল্প একটু দিলে হয়, মানে এটা কিন্তু খুবই স্ট্রং, এটা দিলে কিন্তু তরকারিতে বেশি লবণ হওয়ার চান্স থাকে, কেননা খুবই কম দেওয়া লাগে এটা। হ্যাঁ হ্যাঁ এটা খুবই স্ট্রং, এটা এটা অনেক স্ট্রং, এবং এটা একদম মানে দেখবেন যে রংটাও সেরকম। এই যে আপনারা তো আসলে না নিলে বুঝবেন না, আপনারা ব্যবহার করেন, নিশ্চিন্তে ব্যবহার করেন। আমি নিজে এটা ব্যবহার করি, এই যে পানিতে একটু দিয়ে খাই সবসময় ডিটক্স ওয়াটারের সঙ্গে।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।